পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরু ভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয় গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী বিংশ খণ্ড। আমার আবাল্য সাধ। অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, আবাল্য আমার সাধ, পায়ে হাঁটিয়া ব্রহ্মাণ্ড ঘুরিব, কত পরিচিত আর অপরিচিত দেশে যাইব, কত দীন দরিদ্রকে দেখিব, কত দুঃখী কাঙালকে বুকে ধরিব, কত শোকার্ত ভয়ার্ত পাপার্ত ব্যক্তিকে সান্ত্বনা দিয়া তাহাদের জীবনের অভিজ্ঞতা হইতে জ্ঞান ও সতর্কতা সঞ্চয় করিয়া দুর্বার বিক্রমে নিজ মনোরথ পথে কেবলই চলিব আর চলিব। চারিদিকে বেণু বীণা মন্দিরা সেতার এসরাজ বেহালা বাজিতে থাকিবে। আমার কণ্ঠের আরোহণ অবরোহণের সঙ্গে সঙ্গে আর লক্ষ লক্ষ অলক্ষিত শ্রোতা তাহা শুনিয়া বিশ্বাস অর্জন করিবে। হরি ওম, ঈশ্বর আছেন। আমার আবাল্য সাধ নৌকায় করিয়া গ্রাম হইতে গ্রামান্তরে ঘুরিব এবং চতুর্দিকের জলমগ্ন ভূমিগুলিতে কুমুদ কল্যাণের রূপলীলা দেখিতে দেখিতে শতকণ্ঠে কণ্ঠ বিলাইয়া গাহিব, হরি ওম হরি ওম। ঈশ্বর আছেন, ঈশ্বর আছেন। শেষের সাধটি এই ত্রিপুরায় এবং কখনো কখনো নোয়াখালী জেলায় আমার বহুবার বহুলাংশে মিটিয়াছে, কিন্তু তাহাতে পূর্ণ তৃপ্তি আসে নাই। গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, শীতলক্ষ্যা, পদ্মা, মেঘনা ও তিতাসের জলরাশি হরি ওম মহানামে উচ্ছ্বসিত হইয়া উঠিয়া আকাশের মেঘরাশিকে স্পর্শ করুক, এই দৃশ্য সুখটুকু আমার বাকি রহিল। মানুষের সকল সাধ সকল সময় পূর্ণ হয় না, তথাপি সাধ আহ্লাদ করিতে দোষ কি? ভালো বিষয় নিয়া সাধ করিলে তাহা বস্তুর জগতে পূর্ণ না হইলেও অন্তর্জগতে নিশ্চয়ই পরিপূর্ণ তৃপ্তির অভাবনীয় ও দিব্য আস্বাদ দিতে পারে। মিরপুর ও কসবা, ত্রিপুরা, বিশে আশ্বিন সোমবার তেরোশো বিয়াল্লিশ, সাতই অক্টোবর উনিশশো পঁয়ত্রিশ। জয় গুরু।